বেচাক কতবার কনু, আলু আবাদ করা যাইবে না, আলু আবাদ করে লস হইবে। এখন মানুষ সুদিবে কোটে, আলু রাখিবে কোটে? বিছনায় পত্রে আলু, আলু আর রাখিবে না, আলুর গুষ্টি কিলাও ধরিয়া। দেখো, আলু কে শ্বাস করে দেন, আলু সব উল্লি দেন। তোরা আলুর খেতা পড়ো, যত আবাদ করছাই, আবাদের গুষ্টি কিলাও দেখো, সব আলু ফেলে দেন ব্যাস। আলু, আলু, আলু রে সব ওয়ার ফেলে দেন। দেখো, ওরা আবাদের খেতা পড়ো ধরি, কোল্ড স্টোরত আলু থোছো, সে আলু আছে, আলু ফেরত আনির নাগেছে। তোরা আলুর খেতা পড়ো, তোক আলু সব আলু ফেলে দেম আইজ। গুষ্টি কিলাও ধরিয়া। দেখো আলু তো ফেলে দেম আইজ। দেখো, ধুর, তোরা আলুর গুষ্টি কিলাও, ধুর। সাটা মারো। আলু কেস দেখি, সব আলু ফেলে দেম। মন মেজাজ খারাপ হয়ে গেছে আজ। আলুর দাম নাই, ফাজলামি, সব জায়গায় সমস্যা, সমস্যা খেতা পড়ো, সবগুলো আবার ছিঁড়ে দেম আইজ। দেখো, আলু, হায় রে আলু রে, আলু আবাদ করি এই দশা হইল মোর। দেখো। দেখো আলু আইজ, আলু আইজ ওয়াবার ছিঁড়ে দেম, তাও আলু একটা বিক্রি করিম না। আলুর দাম নাই, কোল্ড স্টোর আলু নেয় না। হ্যাঁ? হ্যাঁ? একটা আলু থোবার কথা নাই আজ। গুষ্টি কিলাও ধরিয়া। মন মেজাজ এত খারাপ হয়ে গেছে, হাজার হাজার টাকা আলু খরচ। তারপরে আলু কোল্ড স্টোর না আছে, কোল্ড স্টোর থেকে 10 দিন পর ফেরত দিয়ে আসবো।
এইটা লোকের মাথা মুথা খারাপ হইল নাকি? জমিত মানে সার না দিয়ে আলু দিয়েছে। দেখো কি ঘটনা ঘটে। এ দাদা, দাদা, তোমার এলা কি ছিটাইছেন?
আরে না, আলু ছিটেছে, আলু। আলু নিয়ে গেছে কোল্ড স্টোর।
খারাপ হয়েছে নাকি?
এই, কথা কম কবু, মোর তো মনে এত খারাপ হয়েছে। চুপ থাক।
এই আলুটা যেটা গরিব মানুষক দিয়ে, তাও তো খাই দিলেন, বাঁচিল হয়।
মুই গরিব মানুষক দেম না, নিজে কষ্ট করে আলু আবাদ করে গরিব মানুষক দেম? কোল্ড স্টোর আলু 10 দিন পড়ছিল, তারপর আলু ফেরত আনু। এখন কি করবো আলু মুই?
আচ্ছা হোক, আলু না নাই না, ঠিক আছে, তাই এমনি ফেলে নষ্ট করছেন না।
ধুর, তোর নষ্ট হয় না, কি হয়?
উপকার হইবে।
ও, তোর গরিবক তো আমি দেম না। মুই আলু মুই ওয়া বাড়িতে দেম, ওয়া বাড়িতে সার হোক। আলু আমার মাথা খারাপ করে দিছে, তুই কথা কবু না তো এই সময়?
মনে হয় দিলে ভালো হলে দাদা।
মাথা খারাপ আছে। আরে আরো কথা কস, তুই কামের সময় ডিস্টার্ব দেস।
আরে চিন্তা করে দেখো তো, ভালো বোধহয় হলে দিলে।
ওই, ওই, তোর বাপের টাকার আলু আবাদ করছো, তুই মোক পরামর্শ দিবার যাচ্ছিস? যা রে, মোর দেখিয়া। যা, মোর কাম মোক করির দে।
আজকাল মানুষে ভালো কথার দিন নাই। ভালো নাকি কছো, আলুলা মানষক, গরিব মানুষক দাও, খেনা বাঁচু। আর উল্টো উল্টি কথাবার্তা বা। তোমাক তুমি ভালো কথা কছুং, খারাপ কথা কছুং? তুমি হাকাও হাকাও আগ হয়েছেন।
এই, তুই কথা কস কেন এত বেশি রে? এই, তোর টাকা দি মুই আলু আবাদ করছু?
আরে ঠিক আছে।
তুই পরামর্শ দিবার কায়?
হইছে।
তুই দেখি যাবু না না যাবু? ফাজলামি শুরু করছিস? মোর রাগ উঠছে, এই সময় তুই কথা কইলে তো সর।
ভালো কথা।
কথা কবু না। এই
আলুলা মানষক দাও, গরিব মানুষ।
আরে মা, আমরাও কয় মানষক দাও। মানষক দেন না আলু, মুই আবাদ দিয়ে ছেড়ে দেম। তোর সমস্যা আছে তোর? হ্যাঁ? হ্যাঁ, মুই ঘাইলে খোয়া, শালা কয় কি রে? মুই ঘাইলে খোয়া। শালা, মুই ঘাইলে খোয়া। হ্যাঁ, মুই ঘাইলে খোয়া।
কি করে?